Param Vir Chakra, Mahavir Chakra, Bir Chakra এগুলো কি? পরমবীর চক্র হল সামরিক ক্ষেত্রে ভারতের সর্বোচ্চ স্বীকৃতি হল চক্র পরমবীর চক্র। যুদ্ধকালীন সময়ে সাহসিকতা বীরত্বের প্রদর্শনের জন্য 1947 সাল থেকে এই পুরস্কার প্রদান করা হয়। পুরস্কারটি ব্রোঞ্জের তৈরি। 1947 সালে প্রথম এই পরমবীর চক্র পেয়েছিলেন মেজর সোমনাথ শর্মা। মহাবীর চক্র হল পরমবীর চক্রের পরে ভারতীয় দ্বিতীয় সর্বোচ্চ সামরিক সম্মান। দেশের শত্রুদের বিরুদ্ধে দেশে অথবা বিদেশের বাইরেও জলে, স্থলে বা আকাশে যুদ্ধ করার জন্য বীরত্বের পুরস্কারই হল এই পদকটি। এই পদকটি স্ট্যান্ডার্ড সিলভার দিয়ে তৈরি এবং এর আকৃতি বৃত্তাকার। প্রথম মহাবীর চক্র সম্মানে ভূষিত হন লেফটেন্যান্ট কর্নেল দিওয়ানি রঞ্জিত রয় 27শে অক্টোবর 1947 সালে। বীর চক্র হল ভারতীয় যুদ্ধকালীন সামরিক বীরত্বের পুরস্কার, যা যুদ্ধক্ষেত্রে শত্রুদের উপস্থিতিতে বীরত্ব প্রদর্শনের জন্য দেওয়া হয়ে থাকে। ভারত সরকারের তত্ত্বাবধানে এই পদকটি দেওয়া হয়। পদকটি স্ট্যান্ডার্ড সিলভার দিয়ে তৈরি হয়। 1947 সালে প্রথম বীরচক্র সম্মানে ভূষিত হন সুবেদার নায়াদি কেরিয়ান্ডা ভীমাইয়া।